এগুলো কি সব কাস্টমাইজ করা যাবে?
হ্যাঁ, সারা একার মানে আপনার ছোট বড়, আরো যদি কেউ বড় নিতে চায় তাও করে দেওয়া যাবে। কাস্টমারের যদি কোনো পছন্দের ডিজাইন থাকে তাও করে দিতে পারবে। আপনি জানেন আমাদের এখানে কিন্তু অসংখ্য ডিজাইন রয়েছে।
তাও করে দেওয়া যাবে। মেহেদী ভাই, গতকালকে ইকোডোরের নতুন কালেকশনগুলো দেখান।
আপনি জানেন যে আমাদের এখানে গতকালকে প্রায় 42টার মতো কালেকশন আসছে, একদম নতুন। এই যে দেখেন অনেক কালেকশন, কিন্তু অনেক কালেকশন। এই যে হোয়াইটের ভিতরে ব্ল্যাক আছে, মেরুন কালার আছে, একটা দেখেন আপনি, কালারের অভাব নাই, কালারের অনেকগুলো কালার, অনেক ডিজাইন, এক একটা কালারে এক একটা ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন রয়েছে আমাদের এখানে। আমি আপনাকে ওই পাশে দেখাচ্ছি, আরো আছেন, এগুলো ধরে রাখা সম্ভব নয়। এই যে দেখেন চমৎকার চমৎকার কিন্তু কালেকশন রয়েছে আমাদের এখানে। আমাদের এখানে আসার অ্যাড্রেস হলো উত্তরা 12 নম্বর সেক্টর, সোনারগাঁ জনপথ রোড, 28 নং হাউস, Eagleagency আমাদের প্রতিষ্ঠানের নাম। কেউ যদি খালপাড় এসে আমাদেরকে কল দেন, আমরা খালপাড় থেকে বা ময়লার মোড় থেকে আপনাদেরকে রিসিভ করব।
মেহেদী ভাই, এগুলা কি অ্যাক্সেসরিজ মাল সহ নাকি ছাড়া?
হ্যাঁ, কেউ যদি অ্যাক্সেসরি সহ নিতে চায় তাও নিতে পারবে। আপনি আমার সাথে চলুন, আমি আপনাকে কিছু দেখাই। এই যে দেখুন আমাদের এখানে যে একটা লক, অ্যালবিয়নের একটা লক দিয়ে এবং চারটা কবজা, ভিতরে একটা সিটকানি সহ আমরা এটা ডিসপ্লে করে রাখছি। কেউ যদি এভাবেও নিতে চায় এভাবেও নিতে পারবো। যদি অ্যাক্সেসরি সহ কেউ নিতে চায় এটার দাম পড়বে 23,000 টাকা, এবং যদি অ্যাক্সেসরি ছাড়া কেউ নেয় তাহলে দাম পড়বে 19,000 টাকা। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে ফ্রি করে থাকি আমরা। এবং আমাদের এখানে অনেক কালেকশন রয়েছে। দেখেন আমাদের এখানে এসমাটিকো, ওরিয়েন্টালিকো সহ এন মোহাম্মদের ডোরও আমাদের এখানে পাওয়া যায়। এ দেখেন হোয়াইটের ভিতরে ব্ল্যাক একটা লক দেওয়া, লকের গ্যারান্টি আছে 5 বছরের। এ একটা দেখেন, এটা হলো স্মার্টিকো। এ একটা দেখেন এন মোহাম্মদের, এ একটা দেখেন মোস্তফা গ্রুপের গ্রিনিকো, গ্লাসের মধ্যে নিচনে লুবার আছে। এটাও কিন্তু ওয়াশরুম, বারান্দা, বেডরুম আপনি সব জায়গায় ইউজ করতে পারবেন। এ একটা দেখেন ওরিয়েন্টালের, এটা আমরা ওরিয়েন্টালের ডিলার। এ একটা দেখেন স্মার্টিকো, এ একটা আছে স্মার্টিকো। হ্যাঁ, আপনাকে যদি আমি কালেকশন দেখাই আপনি সারাদিনও দেখায় শেষ করতে পারবেন না ভাই।
ভাই, আপনাদের এখান থেকে হিউজ কালেকশন।
হ্যাঁ, আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। একটা দেখেন একদম নতুন কালেকশন, এগুলো এন মোহাম্মদের দরজা।
WPC N মোহাম্মদের এই দেখেন কি সুন্দর এসএস, এগুলো কিন্তু এসএস এর বিট করা, এই যে এসএস এর বিট করা দেখেন। এই যে অফ হোয়াইট, এই যে একটা আছে অফ হোয়াইট, অসংখ্য সুন্দর, অসংখ্য সুন্দর কিন্তু দেখেন।
ওয়াও, দারুণ।
এই একটা আছে দেখেন অসংখ্য সুন্দর।
Ecodoor ছাড়া কি আপনাদের এখানে আরো কোনো ডোর আছে?
হ্যাঁ অবশ্যই আমাদের এখানে কাঠের ডোর রয়েছে। এই পাশে দেখেন, এই আপনারা যদি পিছন সাইডটা দেখান একটু ঘুরে, হ্যাঁ এই পাশে একটা দেখান মেটাল ডোর রয়েছে। আর আমাদের এখানে কাঠের চৌকাঠ এবং কাঠের সকল ডোর রয়েছে, কাঠের সকল ধরনের ডোর রয়েছে। আপনি মেইন ডোর নিতে পারবেন, রুম ডোর নিতে পারবেন। তারপর কেউ যদি কাঠের ওয়াশরুমে বা বারান্দায় দিতে চান তাও নিতে পারেন। এটা কিন্তু চিটাগং সেগুনের 3D ডিজাইনে করা, অসংখ্য সুন্দর একটা ডিজাইন। গোল্ডেন আছে, ব্ল্যাক আছে, অসংখ্য সুন্দর কিন্তু এই একটা ডিজাইন আছে দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, 100% সলিড, 100% সলিড, কোনো ফল নাই। আমাদের এখানে যা পাবেন আপনি প্রিমিয়াম কোয়ালিটির পাবেন, কোনো ঠগার কোনো চান্স নাই এখানে এসে।
মেহেদী ভাই, এই দরজাটা কমপ্লিট ডোর করতে কত টাকা লাগবে?
এটা কমপ্লিট যদি কেউ এই যে এটা যেভাবে আছে লেকার করা এবং 100% সলিড, কোনো ফল নাই, যদি কোনো বন্ধু নিতে চায় আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে এটার দাম পড়বে মাত্র 28,000 টাকা।
মাত্র 28,000?
39 বাই, হ্যাঁ 39 বাই 81 বা 82 হোক, এটার দাম মাত্র 28,000 টাকা পড়বে সারা বাংলাদেশে।
এত কমে কিভাবে দিচ্ছেন ভাই?
এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, সিজনিং মেশিন আছে, আমরা নিজেরাই এটা করি আমাদের কারখানা, এই জন্য আমরা কমে দিতে পারি।
আচ্ছা, এগুলো কি সব কাস্টমাইজ করা যাবে?
হ্যাঁ সারা একার মানে আপনার ছোট বড় আরো যদি কেউ বড় নিতে চায় তাও করে দেওয়া যাবে। কাস্টমারের যদি কোনো পছন্দের ডিজাইন থাকে তাও করে দিতে পারবে। আপনি জানেন আমাদের এখানে কিন্তু অসংখ্য ডিজাইন রয়েছে, কাঠের হিউজ পরিমাণ কালেকশন রয়েছে আমাদের এখানে।
তাও করে দেওয়া যাবে।
এই যে এই পাশে যদি আসেন আপনি দেখেন হোয়াইট ডোকো করা, কেউ যদি ইন্টেরিয়র করে হোয়াইট, সেক্ষেত্রে আমাদের এখান থেকে কিন্তু আকর্ষণীয় আকর্ষণীয় ডিজাইনের ডোর নিতে পারবে। একটা আছে হোয়াইট গোল্ডেন 3D ডিজাইনে করা, এ একটা দেখেন 3D ডিজাইনে করা, এ একটা আছে 2D ডিজাইনে করা।
আচ্ছা মেহেদী ভাই, আপনাদের অ্যাড্রেসটা যদি বলে দিতেন।
আমাদের অ্যাড্রেস হলো উত্তরা 12 নম্বর সেক্টর, সোনারগাঁ জনপথ রোড, 28 নম্বর হাউস। আমাদের প্রতিষ্ঠানের নাম হলো Eagleagency. কেউ যদি খালপাড় বা ময়লার মোড় এসে যদি আমাদেরকে কল দেয় তাহলে আমরা ওখান থেকে রিসিভ করব।
মেহেদী ভাই, আর যদি কেউ অনলাইনে নিতে চায় তাহলে সেটা কিভাবে নেবে?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। আমরা আমাদের এখানে তো আপনাদেরকে অনেক অল্প কিছু কালেকশন দেখাচ্ছি, আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারেই নক দিলে আমাদের প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করতে পারবেন। আবারও বলে দিই, আমাদের লোকেশন হলো উত্তরা 12 নম্বর সেক্টর, সোনারগাঁ জনপথ রোড, 28 নং হাউস। আমাদের দুই পাশে দুইটা ব্যাংক রয়েছে, ইবিএল ব্যাংক এবং পশ্চিম পাশে রয়েছে আমাদের ইসলামী ব্যাংক। যদি কেউ এখানে এসে যদি আমাদেরকে নক দেয় আমরা তাকে সরাসরি রিসিভ করব। আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। আবারও দেখা হবে নতুন নতুন ভিডিও দেখতে ঈগল এজেন্সির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।